জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের পরীক্ষা আগামী 3 জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট এবং ফাইনাল সাজেশান শেয়ার করব। সাজেশানটি যদি আপনি কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে 80 থেকে 90% পর্যন্ত কমন পেয়ে যাবেন। তো চলুন সাজেশানটি আমরা দেখে নিই। আর এই সাজেশানটির পিডিএফ যদি আপনি পেতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। মাত্র 10 টাকা দিয়ে সাজেশানটি আপনি পারচেস করতে পারবেন। তো এখানে দেখুন প্রথম অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়তে হবে। তো যে প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, একটা প্রশ্ন বাদ দিবেন না। তো প্রথম অধ্যায়ে 7টা প্রশ্ন রয়েছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে দেখতে পাচ্ছেন খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে টোটাল 2টা, আর গ বিভাগের রচনামূলক প্রশ্ন আরও 2টা রয়েছে। প্রথম অধ্যায় শেষ, এবার দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে কতগুলো? 5টা, 7টা, 8টা প্রশ্ন রয়েছে। এবং খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 4টা, আর গ বিভাগের রচনামূলক প্রশ্ন রয়েছে 2টা। এগুলো পড়লেই হবে। তৃতীয় অধ্যায় থেকে আপনার ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কোনগুলো পড়তে হবে, আর টোটাল হচ্ছে 14টা প্রশ্ন পড়তে হবে। আর খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন 2টা, গ বিভাগের রচনামূলক প্রশ্ন পড়তে হবে 3টা, এগুলো পড়লেই হবে। এরপর চতুর্থ অধ্যায়, এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো পড়তে হবে এখান থেকে আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপরে গ বিভাগের রচনামূলক প্রশ্ন আপনার 2টা রয়েছে, খ বিভাগের কোনো প্রশ্ন দেওয়া নাই, সো খ বিভাগের প্রশ্ন পড়া লাগবে না। এরপরে অধ্যায় 5, এখান থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো পড়তে হবে, প্রত্যেকটি প্রশ্নই তো দেখতে পাচ্ছেন 6টা প্রশ্ন। এরপর খ বিভাগের 3টা প্রশ্ন এবং গ বিভাগের 2টা প্রশ্ন পড়লেই হবে। এরপর পরের অধ্যায়, এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কতগুলো রয়েছে 5টা, এরপরে রয়েছে টোটাল 8টা প্রশ্ন, এগুলো পড়লেই হবে। এরপর খ বিভাগের 3টা প্রশ্ন, গ বিভাগের 3টা প্রশ্ন। এবার সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অধ্যায়টার বেশিরভাগ প্রশ্নই গুরুত্বপূর্ণ। সো টোটাল হচ্ছে প্রশ্ন সংখ্যা 16টা, এই 16টা প্রশ্নই পড়তে হবে এবং এই অধ্যায় থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনাটা সব থেকে বেশি। এরপর খ বিভাগের রচনামূলক প্রশ্ন দেখতে পাচ্ছেন একটা, এবং গ বিভাগের খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন একটা, আর গ বিভাগের রচনামূলক প্রশ্ন হচ্ছে 4টা, এগুলো পড়তে হবে। সো এই হচ্ছে পুরো সাজেশানটি, একেবারে সংক্ষিপ্ত সাজেশান, খুবই অল্প সময় আপনি কমপ্লিট করতে পারবেন। আর পরীক্ষারও তো খুব একটা বেশি সময় নেই। সো পারচেস করে নিন, কীভাবে নিতে হবে ওইখানে গিয়ে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে দেওয়া হবে, আপনি সেভাবে নিতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন সবাই, ধন্যবাদ।